কোনো আড়তে আমদানিকৃত পেঁয়াজ নেই। দেশি পেঁয়াজের সরবরাহ মোটামুটি স্বাভাবিক থাকলেও দাম বাড়ছে প্রতিনিয়ত। পাইকারি বাজারগুলো দেশি পেঁয়াজের দাম বাড়াতে থাকার নেতিবাচক প্রভাব পড়েছে খুচরা বাজারে। রাজধানীর সূত্রাপুর, রায়সাহেব বাজার, নয়াবাজার, ধূপখোলা মাঠসহ বিভিন্ন বাজারে দেশি পেঁয়াজ কেজি প্রতি বিক্রি হচ্ছে অত্যন্ত ষাট টাকা থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত। অথচ ঈদের আগে খুচরায় প্রতি কেজি পেঁয়াজ কেনা যেত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়। কয়েকদিনের ব্যবধানে পেঁয়াজের দাম বাড়লেও তদারকি নেই কোনো সরকারি সংস্থার, তাই খেসারত দিতে হচ্ছে ভোক্তাদের। পুরান ঢাকার শ্যামবাজারে পেঁয়াজের আড়তদারদেরকে সঙ্গে কথা বলে জানা গেছে, বিভিন্ন মোকামে প্রতিদিন পনেরো থেকে বিশ পেঁয়াজের ট্রাক ঢুকছে, যা চাহিদার তুলনায় কম। স্বাভাবিক সময় শ্যামবাজারে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ ট্রাক পেঁয়াজ ঢুকত, এখন শুধু দেশি পেঁয়াজ ঢুকছে। অন্যান্য সময় ভারতের পাশাপাশি মিয়ানমারের, পাকিস্তানি, তুরস্ক সহ আরও কয়েকটি দেশ থেকে পেঁয়াজ বোঝাই ট্রাক শ্যামবাজার আসতো, এখন তাও আসছে না। পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া থেকে পেঁয়াজ সরবরাহ হচ্ছে, কিছু পেঁয়াজ আসছে তাহেরপুর থেকে। এ বিষয়ে শ্যামবাজার আড়তদার মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারের স্বত্বাধিকারী প্রদেশ পোদ্দার বাংলা নিউজ ডট কমকে বলেন, প্রায় দুই মাস ধরে পেঁয়াজ আমদানি বন্ধ, এ কারণে সরবরাহ সংকট দেখা দিয়েছে। দেশি পেঁয়াজ দিয়ে চাহিদা মেটাতে হচ্ছে, তাই পেঁয়াজের দাম বাড়ছে। এছাড়া দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এক ট্রাক পেঁয়াজ আনতে অনেক খরচ হচ্ছে, অর্থাৎ এক ট্রাক পেঁয়াজ আনতে খরচ হচ্ছে নয় হাজার টাকা, ব্যানার খরচ দুই হাজার টাকা, বস্তা খরচ আঠারোশো টাকা এবং রাস্তা নানান জায়গায় চাঁদা দিতে হয় পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা। এরপর পেঁয়াজের মূল্য নির্ধারণ করতে হয়। আমরা দামটা কমাবো কোথায়? আমদানির অনুমোদন দিলে একদিনে কেজি প্রতি দশ টাকা কমে যাবে, তখন কৃষকদের চাঙ্গের পেঁয়াজও বাজারে চলে আসবে। তিনি আরও বলেন, ফরিদপুরের জটরদিয়া বাজার থেকে প্রায় ছয় হাজার কেজি পেঁয়াজ এনেছি, তিন লাখ নয় হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা খরচ পড়েছে। সেই হিসাবে প্রতি কেজি পেঁয়াজের দাম পড়েছে তিপ্পান্ন দশমিক বাষট্টি টাকা, আর আমরা বিক্রি করছি সর্বোচ্চ পঞ্চাশ টাকা। স্মৃতি বাণিজ্যালয়ের ম্যানেজার মিজানুর রহমান বাংলা নিউজ ডট কমকে এই কথা বলেন। তো দর্শক, ধন্যবাদ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।